আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না।
অনেকেই মনে করেন যে বিদেশে যেতে পারলে সোনার হরিণ ধরতে পারা যাবে। আমি মনে করি বিদেশে যাওয়ার জন্য যে অর্থটা ব্যয় হবে সেই টাকাটা দিয়ে যদি একটি ডেইরি খামার করা যায় তাহলে আপনি সোনার হরিণ ধরেই ফেললেন। এখন এই সোনার হরিণটাকে লালন পালন করতে পারেন যদি মেধা, বুদ্ধি এবং পরিশ্রম দিয়ে, তাহলে আপনার সোনার সংসার গড়ে উঠবে। আমি আজকের কেরানীগঞ্জের আটি বাজারের ঘাটারচর এলাকায় একটা খামারে আসছি। এই খামারের মালিক আমাদের সৈয়দ আব্দুল্লাহ নাসির ভাই, উনি মূলত একজন গার্মেন্টস ব্যবসায়ী। আর আমার এই পাশে যিনি আছেন, এই যে জায়গাটা, এই জায়গাটা ওর মালিক উনি মূলত এখানে তিনটা ডেইরি খামারকে ভাড়া দিয়েছেন, যেখানে সুন্দর করে তারা যেন একটা ডেইরি খামার গড়ে তুলতে পারে। এই ডেইরি খামার গড়ে তুললে এই এলাকায় কি উপকার হবে যে এই এলাকার যে মানুষজনগুলো আছে তারা কিন্তু এখানে একটা পিওর দুধ পাচ্ছে। এবং এই যে তিনটি খামার আছে, প্রতিটা তিনটি খামারে কেউ ওই পানি বা গুঁড়া দুধ বা অন্য কোনো কিছু মিশ্রণ ছাড়াই একটা খাঁটি দুধ দিচ্ছে। বলেন আপনি কেন আপনার জায়গায় তিনটা খামার করার জন্য ভাড়া দিয়েছেন?
আমার জায়গা অবশ্য আমি খামার দিয়েছি, আমার খামার ছিল আগে, যে খামারটা আমি যে কোনো কারণবশত আমি ধরা খাওয়ার পরে ডিসিশন নিলাম এই এলাকার মানুষ জানি কিছু খাঁটি দুধ খেতে পারে। আর তিনটা খামার দিছি, তিনটা খামারের মালিকই আছে এখানে। আর দ্বিতীয় কথা, আমি খামারের মধ্যে ইন্টারেস্টিং এই এলাকার যে শিশু খাদ্য, এটা শিশুরা জানি খাঁটি দুধটা পায়, সেটার জন্য আমি এগ্রি। আর এই খামারের ভিতরে আমি মাঝে মাঝে ডেইলি 2 ঘন্টা করে সময় দিই। আমার এখানে আসার প্রয়োজন নেই, আমি বাড়াতে দিয়েছি না আসতে পারতাম, কিন্তু আইসা আমার এখানে ভালো লাগে। যাই হোক, ওই ভালোর কারণে আমি দেখি এদের কোনো পানি মিক্সচার হয় না, কোনো কিছু, কোনো দূষিত কোনো মিক্সচার হয় না, এরা রিটেন ক্লিন দুধ বেচা হয়। এই আমার আর কিছু বলার কিছু নেই।
আসলে উনি যে একটা মহৎ চিন্তা, যে একটা জাতিকে সমৃদ্ধ করতে হলে তার মেধার দরকার, আর মেধার জন্য দুধ দরকার।
হ্যাঁ,
অন্য যে যা বলুক, বিদেশি ফল ফ্রুটস অনেকে অনেক রকম কথা বলবে, ভিটামিন মিনারেল অনেক কিছু, বাট দুধের বিকল্প পৃথিবীতে এখনো কিছু তৈরি হয়নি।
হুম।
দুধ এবং ডিম এর কিন্তু কোনো বিকল্প নাই। যেমন ডিমে সব রকম ভিটামিন আছে, দুধ জন্মের পর থেকে একজন বাচ্চাকে দুধ খেতে হয় এবং মৃত্যুর আগ পর্যন্ত মানুষ কিন্তু দুধই খায়। যেমন গ্রামের মানুষ যারা আছেন বৃদ্ধ হয়ে গেছেন, রাতের বেলা দুধ ভাত না খেয়ে কিন্তু ঘুমাতে পারেন না। তো সেই যে একটা মহৎ চিন্তা যে এলাকার মানুষকে সমৃদ্ধ করার জন্য, এলাকার মানুষের মেধার উন্নয়ন ঘটানোর জন্য উনি এখানে একটা ডেইরি খামার, ওনার আগে ছিল, হয়তো ব্যবস্থাপনা ত্রুটির কারণে সে ডেইরি খামারটা নাই, বাট ওনার সে অন্তরে ভালোবাসাটা রয়ে গেছে। এজন্য তিনি এলাকার মানুষের জন্য এই চিন্তা করে তিনি তিনটা ডেইরি খামারের জন্য জায়গাগুলো তার ভাড়া দিয়েছেন। আর আমাদের সৈয়দ আবদুল্লাহ নাসির ভাই, উনি ছিলেন একজন গার্মেন্টস ব্যবসায়ী। উনি বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার ভালো ভালো কান্ট্রিগুলো উনি ভিজিট করে ফেলছেন এবং উনি এখন আসছেন সেই গার্মেন্টস ট্রেডেও আছেন নাকি ছেড়ে দিয়েছেন?
না, আমি গার্মেন্টস ট্রেড ছেড়ে দিয়েছি, জি, টোটালি ছেড়ে দিয়েছি।
টোটালি ছেড়ে দিয়েছেন। উনি টোটালি ছেড়ে দিয়ে এখন এখানে ডেইরি খামার করছেন। আচ্ছা, আপনি গার্মেন্টস এবং এই যে ডেইরি দুটোর ভিতরে ডেভেলপমেন্ট কোনটা বা কীভাবে একটু বলেন তো আমাদের।
গার্মেন্টস ট্রেডের টেনশন খুব বেশি, রিস্ক বেশি। বহুত গার্মেন্টস ট্রেডের মালিক, বহুত গার্মেন্টসের মালিক ব্যাংক্রাফট হয়ে গেছে, মারা গেছে টেনশনে। হ্যাঁ, ঝুঁকি, অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যবসা গার্মেন্টস ট্রেড। তারপরে আছে, টিকে আছে, কিন্তু সেই তুলনায় এই ব্যবসাটা ঝুঁকি কম, টেনশন কম, এটা গ্রোথ ভালো। আমরা এটাকে গার্মেন্টসের তুলনায় ফেলে দেওয়ার মতো এটা সেক্টর না। আমরা বরং বলবো গার্মেন্টসের সাথে একটা প্যারালাল আরেকটা সেক্টর যেটা ডেভেলপ করতে পারে বাংলাদেশে, প্রচুর সম্ভাবনা আছে। হ্যাঁ, তো এই সেক্টরটা আমরা গার্মেন্টসের চেয়ে খারাপ এটা বলা যাবে না। এখানে আমরা ট্রেডে শিক্ষিত লোকজন এখন আসতেছে, তারা তাদের কিন্তু অ্যাচিভমেন্ট ভালো হচ্ছে, ভালো রেজাল্ট পাচ্ছে। আগের দিনে ধরেন গ্রামের লোকজন ব্যবসা করছে, তারা জানতো না, তারা চিকিৎসা জানতো না, গরুর নার্সিং ভালো জানতো না, সেই কারণে এটার গ্রোথ ছিল না। কিন্তু এখন এই সেক্টরে অনেক গ্রোথ হয়েছে, বহুত খামার হয়ে গেছে, কেরানীগঞ্জ এখন খামার ভরা। তো আশা করছি যে এই সেক্টরটাকে যদি নার্সিং করা হয়, এইখানে আমাদের বেকার যুবক যারা আছে, মিডিয়াম পুঁজি, অল্প পুঁজি নিয়েও আপনার ব্যবসাটা করতে পারবে। কিন্তু শর্ত একটাই যে তাকে ফুল টাইম ব্যবসায়ী হতে হবে। কোনো গরুকে ক্যাজুয়ালি গরুর খামার করা যাবে না। ঢাকায় একটা ব্যবসা আছে, মাঝে মাঝে এসে দেখে যাবে, না এটা চলবে না। যদি সময় দেওয়া যায়, মনোযোগ দেওয়া যায়, কনসেন্ট্রেশন দেওয়া যায়, এই ব্যবসা একটা সম্ভাবনা সেক্টর। আমি মনে করি, আমি খারাপ গার্মেন্টস থেকে খারাপ মনে করি না এই সেক্টরটা। যেহেতু গার্মেন্টসে প্রায় 20 থেকে 22 বছর আমি ব্যবসা করেছি, গার্মেন্টস ছিল, বাইং হাউস ছিল, কিন্তু এখন যে অবস্থা দেখছি তাতে এই সেক্টরটাকে তার থেকে আমরা ছোট মনে করতে পারি না।
আমি নাসির ভাইয়ের সাথে যোগ দিয়ে আরও কিছু কথা বলতে চাই। বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন, আমার আসলে ইউটিউব চ্যানেল আমি নিজেও জানি না যে কয়টা চ্যানেলে আমার এই ভিডিওগুলো আপলোড হয়। তার ভিতরে যেমন Bayezid Morol, doctor MD Bayezid Morol, এরপরে গ্রিন এটি এন্টারটেইনমেন্ট, এবার জিটিভি, এরপরে বাংলা ভিশন, বৈশাখী টেলিভিশন। এছাড়াও প্রচুর মানুষ আছে যারা আমার ভিডিওগুলো ডাউনলোড করে আবার তাদের চ্যানেলে আপলোড করে। সবাই হয়তো মনে করেন এবং সবাই কিন্তু আমার ফোনে ফোন করেন এবং আমাকে পান না, গালিগালাজ করেন। গালিগালাজ করেন যারা, তাদের বলবো ভাই মাফ করে দিন। আসলে আমি নিজেও আমাকে ফোন করে পাই না, আমার বউ আমাকে ফোন করে পায় না, আমার মা আমাকে ফোন করে পায় না, তাদেরও অনেক অভিযোগ আছে। কী করব, এই যে কাজে আসছি ফোন সাইলেন্ট থাকে, 24 ঘন্টা ফোন সাইলেন্ট থাকে এবং একটা ফোন কেবলমাত্র আমি রাতের বেলায় অন করি এবং শনিবার দিন বাসায় থাকি তখন আমি অন করে মানুষের ফোন রিসিভ করি। সবসময় রিসিভ করতে পারি না, কারণ এক মিনিটে যদি 4-5টা ফোন আসে রিসিভ করার কোনো স্কোপ নেই। কিন্তু আপনারা যারা ফোন করেন, যারা এই ভিডিওটা দেখবেন, দেখা মাত্রই কিন্তু আপনাদেরও মন চাইবে। বিশেষ করে প্রবাসী যারা আছেন, আমার প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে, যেটা আমার বায়েজিদ মোড়লটায়, সেখানে আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন 1,50,000 ভিউয়ার্স আছে। তাই 1,50,000 ভিউয়ার্সের ভিতরে প্রায় 32% 33% ভিউয়ার্স আছে আমার মধ্যপ্রাচ্য, বাংলাদেশে 27%, বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্য বেশি। এভাবে সারা দেশ, সারা বিশ্বে আমেরিকা, কানাডা, মালয়েশিয়া, এরপরে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে আমার কিন্তু রাশিয়া, জার্মান, সব জায়গায় কিন্তু আমার মাপ আছে, যে স্কেল আছে কোন দেশে কত পার্সেন্টেজ আমার ভিউয়ার্স আছে। সবার কাছে ক্ষমা চাই যে আপনারা ফোনে না পাইলেও কিন্তু আশা কেউ ছাড়বেন না। যারা আপনার ডেইরি খামার করতে চান আপনাদেরকে বলবো যে এই কেরানীগঞ্জেরই আব্দুল মুতালেব 2000 সালে একটা গরু 1 লাখ টাকা দিয়ে কিনে সে ডেইরি খামার করেছিল। তার এখন 87টা গাভী দুধ দেয়। সে কিন্তু নতুন করে কোনো গাভী ক্রয় করেননি, কেবল তার খামারের বকনাগুলো থেকে সে গাভী তৈরি করেছেন। এবং প্রতি বছর সে কুরবানির সময় 40 থেকে 50 লক্ষ টাকার সে গরু বিক্রি করেন, মানে ষাঁড় গরু বিক্রি করেন। এবং সবসময় পালে 4-5টা ষাঁড়ের বেশি তিনি রাখেন না, ষাঁড়গুলো সব কুরবানির সময় বিক্রি করে দেন। এইভাবে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার সব মূল্য অ্যাসেট কত হবে, সে বলছে হবে কয়েক লক্ষ টাকা। কিন্তু আসলে হিসাব করে দেখেন 87টা যদি গাভী থাকে তার মূল্য 2 লক্ষ টাকা করে হলেও কত টাকা, 1.5 কোটি টাকা। এরপরে তিনি যে শেডটা তৈরি করেছিলেন শেডটার মূল্য উনি বলছেন 44 লাখ টাকা দিয়ে শেড করেছিলেন। 44 লাখ টাকার একটা শেড আছে, দেড়শো আছে, তার ভিতরে 6 একর, আরও প্রায় 12 থেকে 15 একর জমিতে তিনি ঘাস চাষ করেন লিজ নিয়ে। তার ছেলে মেয়েরা এখন ঢাকায় বড় স্কুলে লেখাপড়া করছেন। উনি যে দুধলি ছিলেন, দুধলি থেকে তার ছেলে মেয়েকে কোথায় লেখাপড়া শেখাতেন? সরকারি প্রাইমারি স্কুলে, তার বেশি তিনি পারতেন না। তিনি চিন্তা করেছিলেন যে আমি একদিন ডেইরি খামার করবো এবং নিজের ভাগ্যর পরিবর্তন করব। অশিক্ষিত মানুষ, 12 জন কর্মচারী খাটান এবং হিসেব করে দেখেন 3 কোটি টাকার মালিক 18 বছরে। আপনারা যারা প্রবাসে আছেন আপনারা ভাবছেন যে কি করব দেশে গিয়ে, 2 লাখ 3 লাখ টাকা নিয়ে এখন আর ভাববার সময় নেই। মিনিমাম 10 লক্ষ টাকা নিয়ে আপনি একটা খামার গড়ে তুলবেন। প্রথমে 4টা গরু নিয়ে একটা খামার করবেন। 4টা গরু নিয়ে আপনি খামার শুরু করলে আপনি 3 মাস পর থেকেই দুধ বেচা পয়সা দিয়ে আপনি খামার রান করতে পারবেন। এটাকে আপনাকে মাথায় নিতে হবে। এবং সবচেয়ে বড় কথা, যেমন নাসির ভাই শিক্ষিত মানুষ, উনি কিন্তু অনর্গল ইংলিশে কথা বলেন এবং বিভিন্ন দেশের মানুষের সাথে ইংরেজিতে কথা বলেন। আপনাদেরকে একটু প্রশ্ন করতে হবে, যেমন কিভাবে গরুর খামার করলে ভালো করা যায়, গরুর কি খাওয়াতে হয়। এখানে আমি আসার পরে আমার এই ভাই সহ সবাই বলছিল যে খাবারের দাম কম, ঘাসের দাম কম। আসলে দুধের একটা হিসাব আছে, আপনাদেরকে আমি একটু বলি, আপনাকেও বলি, আপনাকেও বলি। সেটা হচ্ছে কি যে আমরা জানি না যে কতটুকু খাবার খাওয়ালে কতটুকু দুধ হয়, আমরা জানি না একটা গরুর জন্য কতটুকু খাবার প্রয়োজন হয়। আমি এবং আমাদের ডাক্তার নুরুল আমিন ভাই আমরা দীর্ঘ গবেষণার পর একটা ফর্মুলা তৈরি করেছি যে একটা গরুর যদি 100 কেজি বডি ওয়েট হয় তার জন্য 10 কেজি খাবার লাগে। যদি তা এই গরুটার বডি ওয়েট হয় 300 কেজি এবং হলিস্টিন ফ্রিজিয়ান গরুর বডিটা আসলে 300 কেজির কম নয়, তাহলে তার 30 কেজি খাবার লাগবে। 30 কেজি খাবার লাগবে। 30 কেজি খাবার আপনি ঘুরো ঘাস দিয়ে দিতে পারেন, দিয়ে দিলে হয়ে যাবে। এখন ঘাসের আমরা যে ঘাসগুলো আছে, ঘাসটাকে আমরা আবার কিন্তু মানে মেগাজোল হিসাবে আমরা ভাগ করে থাকি। কি মেগাজোল? 1 কেজি ঘাসে আমরা 2 মেগাজোল পাই। আর আমরা যে মানে ভুসি, কুড়া, তারপরে যে অনেক ধরনের আইটেম দিয়ে যে আমরা প্রায় 12টা আইটেম নিয়ে যে মিক্সড খাবারটা তৈরি করি, তা যার কেজি পড়ে 32 থেকে 35 টাকা। তো ওর 1 কেজি খাবারে পাই আমরা 10 মেগাজোল, আর 1 কেজি ঘাসে পাই 2 মেগাজোল। আর যদি আমরা খড়টাকে প্রসেসিং করে খাওয়াই, সে খড়ে পাই হচ্ছে আমরা 5 মেগাজোল খাবার। তাহলে আমার একটা গরু, এই গরুটার প্রতিদিন 30 কেজি খাবার দরকার। আমরা 15 কেজি ঘাস দিলে গরুটার খাবার হয়ে যাবে, অথবা 3 কেজি দানাদার খাবার দিলে হয়ে যাবে, অথবা 5 6 30, 6 কেজি প্রসেসিং খড় খাওয়ালে হয়ে যাবে। এটা হলো গরুটার বডি ওয়েটের জন্য। এই গরুটা যখন দুধ দেয়, এই দুধের বিনিময়ে কতটুকু দিতে হবে? 1 লিটার দুধ সমান 5 মেগাজোল, 1 লিটার দুধ সমান 5 মেগাজোল। এ যদি 10 লিটার দুধ দেয় তাহলে 50 মেগাজোল খাবার লাগবে। তাহলে 50 মেগাজোলের জন্য আপনাকে কিন্তু আগে ছিল 30 মেগাজোল, এর সাথে 50, 80 মেগাজোল খাবার দিতে হবে। তাহলে 80 মেগাজোল খাবার কি দিবেন? 40 কেজি ঘাস দিয়ে দিতে পারেন, অথবা আপনি 8 কেজি দানাদার খাবার দিয়ে দিতে পারেন, অথবা আপনি 5 16 80, 16 কেজি প্রসেসিং খড় দিতে হবে। কিন্তু তিনটে তো আপনি যে কোনো একটা দিলেন আর একটা বাদ দিলে চলবে না, কেবলমাত্র ঘাসের ক্ষেত্রে শুধু ঘাস দিলে চলবে। আপনাকে কী করতে হবে, যে যতই আপনার দুধের হোক না কেন, একটা গরুকে যদি গরুটা 40 লিটার দুধ দেয়, তাকে 9 কেজির বেশি আপনি দানাদার খাবার দিতে পারবেন না। এমনি স্বাভাবিক যে গরুগুলোর 20 কেজির নিচে দুধ দেয়, এদেরকে আমরা 4 থেকে 4.5 কেজি দানাদার খাবার দিতে বলি, এর বেশি দেওয়া উচিত নয়। তাহলে সে ওই খাবারটা সে হজম করে দুধ তৈরি করে বের করতে পারবে না। যদি আপনি বেশি দেন তাহলে আপনার ওভারডোজ হয়ে যাবে। তাহলে কি করবেন, আপনার 80 কেজি যদি প্রয়োজন হয়, যদি 10 লিটারের জন্য, যদি 15 লিটার হয় তাহলে আরও বেড়ে যাবে, যদি 30 লিটার হয় তাহলে আরও বেড়ে যাবে। এভাবে কিন্তু একটা হিসাব আছে ভাই। আপনারা যারা খামার করবেন, লেখাপড়া এখন তো ভাই কোনো গ্রামে অশিক্ষিত নেই, নিরক্ষর মানুষ নেই, সবাই লেখাপড়া জানেন, সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, মোবাইল সেট আছে। আইসে ক্যালকুলেটর টিপে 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 খাওয়াবেন, গরুর পিছনে সারাক্ষণ থাকবেন। আমার এই ভাই তিনি ধানমন্ডিতে তার বাসা, কিন্তু তিনি আমার বলে তো কতক্ষণ থাকেন, সারাদিন থাকি, খালি দুপুরবেলা খাইতে যাই।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।
কেরানীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ULA Abul Bashar, তিনি এই খামারে নিয়মিত আসেন, গাভী দেখাশোনা করেন, বাছুর দেখাশোনা করেন এবং গাভী ও বাছুরের নিয়মিত ভ্যাকসিনেশনগুলো করে দেন।
তুলে ধরে কৃষি।
আমি এই বারাকা ডেয়ারি খামার তথা কেরানীগঞ্জ যতগুলো খামার আছে প্রত্যেক খামারে আমি শিডিউল মোতাবেক মানে আপনার ভ্যাকসিন দিয়ে থাকি। যেমন আপনার অ্যানথ্রাক্স, FMD, তারপরে বিকিউ, বাদলা, এই জাতীয় সব ধরনের ভ্যাকসিন আমি আমার মতো করে শিডিউল তৈরি করা আমার থাকে, টাইমলি এসে ভ্যাকসিনটা আমি তাদেরকে দিয়ে দিই। এবং আবার টেলিফোন ও মোবাইলকে মালিকের বলি যে আপনাদের এখন এই ভ্যাকসিন দেওয়ার সময় হয়ে গেছে এবং আমি অমুক দিনে আসবো, আপনি রেডি থাকেন। এইভাবে আমি শিডিউল মোতাবেক আমি প্রত্যেকটা খামারে এইভাবে আমি কিন্তু শিডিউল মেনটেন ঠিক করি এবং নিয়মিতভাবে ভ্যাকসিন দিয়ে থাকি। আর আজকে আমি FMD vaccine দিতে আসছি, ফুড অ্যান্ড মাউথ ডিজিজ, যেটা একটা খামারের জন্য অত্যন্ত ক্ষতিকর।
আজকে আপনি কি ভ্যাকসিন দিতে আসছেন?
যদি কোনো খামারে একটা যদি FMD vaccine হয়, FMD রোগ হয়, তো ওই খামারে তাদের মিল্ক প্রোডাকশন, বিশেষ করে বাচ্চাগুলো সব শেষ হয়ে যায়, মানে মারাই যায়। ছোটো ছোটো বাচ্চাগুলো আগে এক মাসের নিচে বাচ্চা ওগুলো বাঁচানো অত্যন্ত কঠিন হয়ে যায়, আবার মিল্ক প্রোডাকশনগুলো বন্ধ হয়ে যায়, খামারি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়, যেটা ওভারকাম করে পরবর্তীতে ওভারকাম করে ওটা অত্যন্ত কঠিন মানে বাবা। সেজন্য আমাদের যে ভ্যাকসিনটা আছে এবং এই আমাদের ভ্যাকসিনটি সাধারণত আমরা দিয়ে থাকি এবং এটাতে আমরা ভালো রেজাল্ট আমরা পাচ্ছি।
এটা কি গভর্নমেন্টের নাকি বাইরের?
হ্যাঁ, এই ঔষধটা আমাদের গভর্নমেন্টে, আমাদের ডিপার্টমেন্টের, এবং এই ভ্যাকসিনটা দিয়ে থাকি।
এই ভ্যাকসিন না দিলে কি কি ক্ষতি হয় গরুর?
এই ভ্যাকসিন না দিলে গরু ওই FMD অর্থাৎ যে খুরা রোগটা যে হয়, মুখে ঘা হবে, পায়ে ক্ষত হবে, দুধ প্রোডাকশন মানে কমে যাবে, তারপর খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, ছোটো ছোটো যেগুলো বাচ্চাগুলো থাকে ছোটো বাচ্চাগুলো মারা যাবে। এবং
এই ভ্যাকসিনটা যদি আপনি না দেন, স্যার, এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য আপনি কত টাকা নেন, চার্জ করেন?
ক্যামেরা বলুন, আপনি ক্যামেরা বলুন, বাসা ভাই ক্যামেরা বলুন।
এটা সরকারিভাবে যে যে চার্জ আছে সর্বনিম্ন, ওই চার্জটাই সাধারণত আমরা নেই।
সেটা কেমন টাকা?
সরকারি একটা ন্যূনতম একটা ই থাকে, মানে মানে ওইটি আমরা নেই। যেমন একটা ভাইলে আপনার এই 160 টাকা করে ই করা হয়, এইভাবেই করা হয়।
এটা সরকার দিলে 160 টাকা, আর বাইরে থেকে এটা কিনলে কত টাকা দাম পড়বে?
না, বাইরে এটা মানে বাইরে এটা বিক্রি হয় না, এটা বাইরে বিক্রি হয় না, এটা আমাদের ডিপার্টমেন্টের মাধ্যমে এবং আমাদের মাধ্যমে সাধারণত খামারিদের দরকার আমাদের এটা পৌঁছে দিই।
ওকে, তো ঠিক আছে, আপনি দেন।
এই এবং এইভাবে ভ্যাকসিন দিয়ে থাকি। এবং মানে এই খামারের মাধ্যমে আমি আমার প্রত্যন্ত অঞ্চলের সকল আমার যা কলিগ পর্যায়ে আছেন সবার প্রতি আমার এটা নিবেদন থাকবে যে আমি যেভাবে
মোবাইল দেখার, মোবাইল দেখার।
আরও অসুবিধা নেই,
শিডিউল মোতাবেক আমাদের ডিপার্টমেন্টের যে যে স্থলে আসছেন না কেন, আমার মতো প্রত্যেক খামারে এই ভ্যাকসিনের বিশেষ করে ভ্যাকসিনের যে ব্যাপারটা আছে সেই ভ্যাকসিনটা আপনার শিডিউল মোতাবেক প্রয়োগ করবেন এবং নিয়মিতভাবে আপনার কৃমিনাশক ওষুধটা খাওয়াবেন। আমার মনে হয় যে একটা খামারে যদি নিয়মিতভাবে যদি ভ্যাকসিন দেয়, যদি কীটনাশক ওষুধগুলো যদি খাওয়ায়, তো ওই খামারে কোনোদিন লস হবে না এবং তার এখান থেকে 80% রোগ প্রতিরোধ ক্ষমতা মানে অর্থাৎ রোগ প্রতিরোধ করা আর কি সম্ভব।
রোগ প্রতিরোধ করার ক্ষমতা তৈরি হবে।
হ্যাঁ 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 করা সম্ভব। অতএব প্রত্যেক খামারে
আপনারা সরকারিভাবে কি কি ভ্যাকসিনগুলো দিয়ে থাকেন খামারে?
হ্যাঁ সরকারিভাবে আমরা সাধারণত এই যে FMD vaccine বললাম, FMD vaccine দিই। আর আছে অ্যানথ্রাক্স, যেটা বাংলা আপনার তরকা, হ্যাঁ ওই ওই মানে ওই ভ্যাকসিন দিই, বছরে একবার মধ্যে হয়।
সরকার
আরেকটা আছে আপনার ইয়া গলা ফোলা ভ্যাকসিন দিই আমরা, HS যেটা বলা হয়। আরেকটা আছে আপনার বাছুরের জন্য বাদলা বিদ্যুৎ ভ্যাকসিন দেওয়া হয়। এটা 2 বছরের বাছুরগুলোকে ভ্যাকসিনগুলো আমরা সাধারণত দিয়ে থাকি, বছরে দুবার। এভাবে আমরা সাধারণত নিয়মিত দিয়ে থাকি।
পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।